আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি প্রায় 6-7 দিন পরে বাসায় আসলাম। বাসায় এসে সব কিছু আমার কি যে ধুলা ছিল, মানে বলার বাহিরে। এগুলো সব আমি ডিপ ক্লিন করলাম। আমার আজকে সারা দিন লেগে গেছে। তো যাই হোক, তারপর যেদিন এত কাজ করি সেদিন তো কিছু রান্নাবান্নাও করতে হয়। তারপর রান্নাবান্নাও করলাম হালকা পাতলা, বেশি না। আম্মা কিছু তরকারি দিয়ে দিয়েছিল, সেইগুলা দিয়ে আরেকটু অল্প একটা আইটেম করে আমি আজকে দিন পার করলাম। তো সব কিছু ডিপ ক্লিন করে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। আগেই বলে নিয়েছি যে হালকা পাতলা রান্না করেছি। তো অনেক কাপড় ছিল, সেইগুলো ধুইতে দিলাম। তারপর তো এই যে এই ঘরটা, এটা বেশি নোংরা হয়েছিল, এটা এতটা নোংরা হয়েছিল, মানে আমার অনেক টাইম লেগেছে যেগুলো সব কিছু ক্লিন করতে। এটাকে পানিটা ফেলি নাই, এটাকে কালকে ঠিকঠাক করব। যেগুলো সব গুছাইয়ে নিয়েছি। ওটা নোংরা হয়েছিল, বাবারে বাবা, আমার যে আজকে কত কষ্ট হয়েছে এগুলা ক্লিন করতে। সব কিছু ক্লিন করে তারপরে এই তো এটার চাদরটা আমি চেঞ্জ করি নাই, যেহেতু এটা 10-12 দিন হয়েছে এখানে কেউ ঘুমায় না। তো অল্প স্বল্প একটু রান্না করেছি। দেখি ইচ্ছা আছে ডিম ভাজা দিয়ে ভাত খাবো। এখানে আলু দিয়ে রুই মাছ বোনা করছি অল্প। তারপরে এখানে একটা ভাজি আছে আগের, আর রুটিটা খাওয়ার জন্য পেঁপে ভাজিটা করে রাখছি, যা হয় ভাত। তো আর কি মুরগির মাংস আছে, দেখি এখন খাই কিনা। তো সব কিছু ক্লিন করে বুঝাইতে পারতাম কি পরিমাণ ময়লা ছিল যদি ফার্স্টে থেকে আমি ভিডিও করতাম, মানে এত 6 দিন ছিলাম না, এই অবস্থা। ভাতের মার রাখছি, দেখছেন, কাপড়ে দিব। এই তো যাচ্ছি আসল ঘরে। এইগুলো আর যে কী অবস্থা ছিল আল্লাহ, তাও এখনও মনে হচ্ছে আমার কাছে যে কীরকম তেল তেল। তো আজকে তো আপনাদেরকে দেখুন সব কিছু এগুলো এখন চকচক করতেছে, খুব ধুলা ছিল সব কিছু। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই জিনিসগুলো আমি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। সাজিয়ে রাখ পরে এখন যা কাজে লাগে। তো এগুলো সব কিছু আমি একদম ক্লিন করছি সব কিছু। এই তো আসলে বেড়াইতে গেলে অনেক কষ্ট আসলে, আর হচ্ছে যারা একটু মোছামাছির অভ্যাস আছে তাদের অনেক কষ্ট হয়। সব কিছু পরিষ্কার করে আমি একটা মজার জিনিস রান্না করব, এর জন্য এখনও চুলার কাছ থেকে যাইনি। অলরেডি আসরের আজান দিয়ে ফেলছে। গাজর এটা গ্রেট করে কি কি করা যায়, হয়তো হালুয়া নয়তো একটু পায়েসের মতো করব, যেটাই করব করব। এই তো দেখুন তো কেমন হয়েছে, সুন্দর করে যে সাজিয়ে রেখেছি। এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দের জায়গা। বলেছিলাম না আমার একটা বড় আছে, এই তো এটা। এই আর কি, রান্নাঘরটা আজকে ক্লিন করলাম। সমস্ত কাজকর্ম করে তারপর দেখুন কত সুন্দর মজার লোভনীয় একটা খাবার রান্না করেছি। বলেন তো কি এটা দেখে বোঝা যাচ্ছে? বলেন। এই তো এটা বানিয়ে ফেললাম। এখানে বাদাম দিয়েছি, পাউডার দুধ, কনডেন্স মিল্ক, চিনি, তারপরে যার খাবারটা বানিয়েছি। তো এটাও আমার এটা শেষ রান্না ডান। তারপর আমি চুলাটা অফ করে দিব। তো একটু সার্ভ করে নেই সুন্দর করে। এই তো ছোট ছোট কিউট দুটার মধ্যে একটু রেখেছি, দেখতে ভালো লাগছে। আর এমনিতেও তো মাটির হাঁড়ির যে কোনো জিনিস অনেক সুন্দর, তাই না? তো আমার কিসের পায়েস রান্না করেছি সেটা তো বলি নাই, বলবো একটু পরে। দেখুন কতটা লোভনীয় লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আমি আজকে এত কাজকর্মের মাঝখানেও আমি মজা করে সুন্দর করে আমার মতন করে আমি গাজরের পায়েস বানিয়েছি। এখানে এখনও ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে এটা একদম বসে যাবে। তো আমি এটা রেসিপি দেখাই নেই, কারো যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে বেসিক্যালি মনে হচ্ছে অনেক মজা হয়েছে। আমি এটার মধ্যে বাদামও দিয়েছিলাম ডেকোরেশন করার জন্য, আবার কিছু 3 আইটেমের বাদাম ছিটিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকে সারাদিনের কাজকর্মগুলো, আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।